এই পর্নোগ্রাফি অশ্লীল ভিডিওর মাধ্যমে শত শত যুবকদের ইমান নষ্ট করা হচ্ছে। নওজোয়ান যুবক, আজকে তুমি বুঝতেছো না এই ইহুদি খ্রিস্টান বেঈমান নাসারা কিভাবে তোমার ইমানকে ধ্বংস করা যায়, কিভাবে তোমাকে একজন নিকৃষ্ট কুকুরের মতো বানানো যায়, তারা এই ফায়তারা তারা চালাচ্ছে। শত শত বছর ধরে তারা এই মিশন চালিয়ে যাচ্ছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাত্তাকুদ দুনিয়া, দুনিয়াকে ভয় করো, ওয়াত্তাকুন নিসা, দুনিয়ার নারীদেরকে ভয় করো। ফাইন্না আউওয়ালা ফিতনাতা বনি ইসরাইল, বনি ইসরাইলের মধ্যে সর্বপ্রথম যে ফিতনা ছিল সেটা ছিল নারীর ফিতনা। শয়তান সর্বপ্রথম যে কাজটা করেছিল, হাওয়া আলাইহি ওয়াসাল্লাম আমাদের মা সর্বপ্রথম তিনি কাপড় খুলেছিল। পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যুইয়িনা লিন-নাস হুব্বু শাহাওয়াতি মিনান নিসা, একজন পুরুষের কাছে আকর্ষণীয় বস্তু তুলে ধরা হয়েছে একজন নারী। এই ইহুদি খ্রিস্টান এই পথটাকে বেছে নিয়ে যে মুসলমানদেরকে যদি ধ্বংস করা হয়, মুসলমানদেরকে যদি ধ্বংস করতে যদি তোমরা পারো, তাহলে একটাই মাধ্যম, সেটা হলো নারীর ফিতনা। মুসলমানদেরকে যদি অশ্লীল উলঙ্গ নগ্ন ভিডিও যদি আমরা সোশ্যাল মিডিয়া প্রত্যেকের হাতে হাতে, মুসলমান যুবকদের হাতে হাতে যদি আমরা তুলে দিতে পারি, তাহলে আমরা সফল হব। এছাড়া আমরা কোনোভাবে সফল হব না। আজকে এই পর্নোগ্রাফি অশ্লীল ভিডিওর মাধ্যমে কোটি কোটি মার্কিন ডলার ইহুদি বেঈমান নাসারারা তোমার পকেট থেকে তুমি এমবি খরচ করে যা তুমি দেখতেছো সব তারা নিয়ে যাচ্ছে, কিন্তু তোমার খবর নাই। তোমার ইমান ধ্বংস করতেছে, তোমার আখলাক ধ্বংস করতেছে, তোমার চরিত্র ধ্বংস করতেছে। যখন একটা মানুষ যখন পর্ণ অশ্লীল ভিডিও দেখে, তখন সে মানুষটা আর মানুষ থাকে না, সে একটা হায়ওয়ান জানোয়ারের মতো হয়ে যায়। তখন তার কাছে মা একজন নগ্ন নারীর মতো হয়ে যায়, বোন সেটা তার কাছে বোন মনে হয় না, এটা একটা নগ্ন নারীর মতো তার কাছে মনে হয়। ইহুদি খ্রিস্টানের সর্বপ্রথম যে টার্গেট ছিল মুসলমান যুবকদেরকে কিভাবে ধ্বংস করা যায়, মুসলমান যুবকদের ইমান কিভাবে নষ্ট করতে পারে, আজকে তারা এই মিশনেও তারা সাকসেসফুল হয়েছে। আজকে পর্ণ গোটা বিশ্বের মধ্যে এরকমভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে, একটা যুবক চাইলে যে কোনো সময় সে এই খারাপ কাজের মধ্যে লিপ্ত হতে পারে। অথচ পবিত্র কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তোমরা তোমাদের যৌবনকে হেফাজত করো। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, মুমিন কারা? মুমিন তো তারাই যারা তাদের চক্ষুকে নিম্নগামী করে রাখে এবং তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে।
কদ আফলাহা মান জাক্কাহা, ওই ব্যক্তি সফল হয়েছে যে আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে। ফাকদ ফাজ, সে সফল। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান জুহজিহা আনিন নার, যে ব্যক্তি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারল, ফাকদ ফাজ, সে সফল হয়েছে। এই জন্য এই খারাপ অশ্লীল ভিডিও থেকে রক্ষা পাওয়ার একটাই উপায়, যদি কোনো যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই নামাজ তাকে এই অশ্লীল কাজ থেকে তাকে হেফাজত করবে। অনেক মানুষ বিয়ে করার পরও নগ্ন উলঙ্গ নারীর ছবির মধ্যে মগ্ন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে হেফাজত দান করেন।